আসসালামু আলাইকুম। এগারো জুন দুই হাজার চব্বিশ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে। সবাই প্রস্তুত তো? ওয়েব কিভাবে রেজাল্ট দেখবা, এস এম এস এ কিভাবে রেজাল্ট দেখবা, মূলত কয় পদ্ধতিতে রেজাল্ট দেখা যাবে, রেজাল্টের দিন তুমি কি করবা, মূলত এই প্রসঙ্গে কথা বলবো। মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর সামনে তোমাদের সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো, তোমাকে প্রস্তুত থাকতে হবে, তোমার ফোন হাতে থাকতে হবে, তোমার কোথায় যায় এস এম এস দেখতে পারবা বা তো তুমি কোথায় যায় রেজাল্টটা দেখতে পারবা, এই বিষয়টা তোমার কিন্তু অবশ্যই জানতে হবে। রেজাল্ট মূলত তিনটা পদ্ধতিতে তুমি জানতে পারবা। এই তিনটা পদ্ধতিতেই তুমি সার্চ দিবা, কোন পদ্ধতিতে কখন রেজাল্ট আসে তা কিন্তু বলা যায় না। সাপোজ বোর্ড কর্তৃপক্ষ তোমাকে এস এম এস দিল না, ওয়েবের মাধ্যমে দিল, তাইলে কিন্তু তুমি ওয়েবসাইটে যায় দেখতে হবে, কিংবা ওয়েবসাইটে দিল না, এস এম এস এর মাধ্যমে দিল, তাহলে কিন্তু মোবাইল তোমার সাথে থাকতে হবে, যে মোবাইল দিয়ে তুমি এস এম এস করছো। আর তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে বোর্ডের সমস্ত রেজাল্ট তুমি আনতে পারবা, এবং তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিছো, কোন বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করেছো, সেই বোর্ডের সমস্ত রেজাল্ট আনতে পারবা। তো দেখো, এস এম এস এ কিভাবে রেজাল্ট দেখা যায়। প্রথমত তুমি কি করবা, তোমার ফোনটা তোমার সাথে রাখবা, যেদিন রেজাল্ট দিবে ওই দিন তোমাকে সাথে রাখতে হবে। সাথে রাখলে কি হবে, এস এম এস এ তারা জানিয়ে দেবে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে এস এম এর মাধ্যমে জানানো হয় না, এস এম এস এর মাধ্যমে না জানিয়ে অন্য কোনো মাধ্যমে জানা হয়, অর্থাৎ তারা রোল রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে জানানো হয়। তুমি যে ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ এক্সআই রেজাল্টের যে বা এসএসসি রেজাল্ট ওখানে প্রবেশ করবা, প্রবেশ করার পরে তোমাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দিবা, সার্চ দিলে দেখবা যে তোমার রেজাল্টটা পরিবর্তন রেজাল্টটা অটোমেটিক চলে আসে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় দুই দিন তিন দিনের মধ্যে তারা এই পরিবর্তনের রেজাল্ট ওয়েবের মাধ্যমে প্রকাশ করে না। তখন তুমি অন্য কোনো উপায় অবলম্বন করবা। কি উপায় অবলম্বন করবা, সেখানে তোমার বোর্ডের সমস্ত রেজাল্ট আনতে হবে। বোর্ডের সমস্ত রেজাল্ট আনতে গেলে তোমাকে বোর্ড চ্যালেঞ্জের একটা পদ্ধতি আছে, অর্থাৎ বোর্ডের যে লিঙ্কটা আছে সেখানে প্রবেশ করতে হবে। সেখানে প্রবেশ করে তুমি বোর্ডের সমস্ত রেজাল্ট আনতে পারবা। আর রেজাল্ট যদি একান্তই তুমি না আনতে পারো তাহলে অন্য অপশন অবলম্বন করতে পারো। আমার কমেন্ট বক্সে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখবা, আমি সবার আগে রেজাল্ট পেয়ে তোমাকে অবশ্যই অবহিত করবো, অবশ্যই জানাবো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও, তোমার এগারো জুন যেহেতু রেজাল্ট পাবলিশড হচ্ছে এগারো জুন সকাল, আর ওই টাইমে তোমার যে নাম্বার দিয়ে এস এম এস করছিলা সেই নাম্বারটা অন্য কারো হাতে থাকলে তুমি হাতে সংগ্রহ করে নিবা। এতে কি হবে, তোমার রেজাল্টটা তুমি সবার আগে পেয়ে যাবা। এবং অনেকে কি করে, কম্পিউটারের দোকানে যায়, কম্পিউটারের দোকানে গিয়ে তার রেজাল্ট দেখার চেষ্টা করে। তুমি একান্তই ঘরে বসে থেকে এই রেজাল্টটা বের করতে পারবা, তাই কম্পিউটারের দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, তুমি কম্পিউটারের দোকানে যাবা না। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।